বাঘের গর্জনে উড়ে গেল ভারত, আর ভারতকে ধরাশায়ী করেই সেজদায় লুটিয়ে পড়লেন বাংলাদেশের এগারো জন ক্রিকেটারই। অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের ফাইনালে ভারতের বিপক্ষে মাঠে নেমেছিল টাইগার যুবারা। শুরুতে টসে হেরে ব্যাটিংয়ে নামে বাংলাদেশ, আর ব্যাটিংয়ে নেমেই যেন ভারতীয় বোলারদের কাছে একেবারে অসহায় বনে যান। দলীয় সতেরো রানে প্রথম উইকেট ও দলীয় একচল্লিশ রানের মাথায় দ্বিতীয় উইকেট হারিয়ে শুরুতে চাপের মুখে পড়ে যায় বাংলাদেশ। ভারতীয় বোলারদের বোলিং নৈপুণ্যে নিয়মিত উইকেট হারাতে থাকে দলটি, যার ফলে চল্লিশ ওভারে মাত্র একশো সাতষট্টি রান তুলতেই হারিয়ে বসে আটটি উইকেট। শেষ পর্যন্ত ভারতীয় বোলারদের কাছে উনপঞ্চাশ দশমিক এক ওভারে মাত্র একশো আটানব্বই রানে গুটিয়ে যায় টাইগার যুবারা। জবাবে সহজ লক্ষ্য তাড়া করতে নেমে টাইগার বোলিংদের তোপের মুখে পড়তে হয়েছে ভারতীয় দলকেও। দলীয় চার রানের মাথায় প্রথম উইকেট, এরপর দলীয় চব্বিশ রানের মাথায় আউট হন আইপিএল এর সর্বকনিষ্ঠ হিসেবে দল পাওয়া সূর্যবংশী। এখান থেকেই ছন্দপতনের শুরু ভারতের। টাইগার বোলারদের কাছে একেবারেই ধরাশায়ী হয়ে পড়ে ভারতীয় সব ব্যাটাররা। নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে মাত্র বিরানব্বই রান সংগ্রহ করতেই ভারত হারিয়ে বসে তাদের সাতটি উইকেট। আর ভারতকে শেষ পর্যন্ত অল আউট করে দিয়ে ব্যাক টু ব্যাক এশিয়া কাপের শ্রেষ্ঠত্ব ঘরে তুলল বাংলাদেশের যুবারা। আর ভারতকে কাঁদিয়েই মাঠেই সেজদায় লুটিয়ে পড়েন বাংলাদেশের এগারো জনই ক্রিকেটার, যা সত্যি দেখার মতো।